দুদক সজেকা গাজীপুর থেকে একটা অভিযান পরিচালনা করি বিআরটিএ গাজীপুর অফিসে। আমাদের সুনির্দিষ্ট অভিযোগ ছিল যে বিআরটিএ গাজীপুরে গ্রাহক হয়রানি করা হয়, এখানে দালালের দৌরাত্ম্য আছে, এখানে ঘুষ লেনদেন করা হয়। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে একটা অভিযান পরিচালনা করি। শুরুতে আমরা ছদ্মবেশের কিছু তথ্য কালেক্ট করেছি। এখানে যে পেন্ডিং তালিকা রয়েছে, যারা আবেদন গ্রাহক যারা আবেদন করেছে সেই পেন্ডিং তালিকাগুলো আমরা সংগ্রহ করেছি। এছাড়া আবেদনের জন্য রেজিস্ট্রেশন করে সেই আমরা রেজিস্টারের যে রেকর্ডপত্রগুলো সেগুলো আমরা সংগ্রহ করেছি। এগুলো আমরা পর্যালোচনা করে আমরা কমিশনের পরবর্তী বিস্তারিত আমরা প্রতিবেদন দাখিল করব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আর এখানে যারা গ্রাহক আছে তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে ছদ্মবেশে এসে তাদের এবং আমি নিজেও গ্রাহক সেজে মানে সেবা প্রার্থী সেজে তাদের সাথে কথা বলেছি, তাদের কাছ থেকে সংগ্রহ তথ্য সংগ্রহ করেছি। এখানে গ্রাহকেরা যে সব ডিফিকাল্টি ফেস করতেছে, তারা যে সব সমস্যা ফেস করতেছে সে বিষয়ে আমি এডি মহোদয়ের সাথে কথা বলেছি যেন গ্রাহকদের এইসব সমস্যা যেন তারা সমাধান করে, এ বিষয়ে আমি তাদের পরামর্শ দিয়েছি। অভিযোগ ছিল যে এখানে দালালের অনেক দৌরাত্ম্য রয়েছে, এখানে ঘুষ লেনদেন করা হয়, এখানে মালিকানা পরিবর্তনে ঘুষ লেনদেন হয়, এরকম অভিযোগ ছিল। এই সংশ্লিষ্ট যে সব অভিযোগ রয়েছে সেই সব বিষয়ে যে রেজিস্টারগুলো আছে আমরা সেগুলো সেগুলো ফটোকপি নিয়েছি, রেকর্ডপত্র আমরা সংগ্রহ করেছি, এগুলো আমরা পর্যালোচনা করে আমরা বুঝতে পারবো যে অভিযোগের সত্যতা কতটুকু রয়েছে।
আমার হচ্ছে যে ওনারা আসছেন আমাদের অফিসে দালাল আছে মর্মে ওনারা এসেছিলেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক দিন আমি রুটিন ওয়ার্ক এখানে বসি, আমি রুটিন ওয়ার্ক এখানে বসে কোনো যেন দালাল যেন আসতে না পারে, আমি শুধু রুমেই বসে থাকি না, আমি এখানেও বসি, যেন কোনোভাবেই কোনো গ্রাহক আমার এখানে এসে কোনোভাবে হ্যারাসমেন্ট বা কোনো ধরনের মানে বৈষম্য বা কোনো ধরনের জায়জামেলাতে না পড়ে। আমি বদ্ধপরিকর, আমি সবসময় অফিসের বাহিরেই প্রতিদিন মিনিমাম তিন থেকে চারবার এসে বসি, মিনিমাম এক ঘন্টা পর পর এসে বসি।